রাহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন, ইনশাল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আছি ভালোবাসার সংসার থেকে। আজকে আমি শসা গাছ থেকে তুলবো, শসা দিয়ে সাজনা দিয়ে আলু দিয়ে রুই মাছ রান্না করব। শসা কাটার জন্য আসলাম, শসাটা তুলে নেব, শসা দিয়ে তরকারি খাবো। এই যে দেখেন শসা আল্লাহ থেকে তুলবো, মাশাল্লাহ। দেখেন দুইটা শসা তুলে নিলাম, বেশি দরকার নাই, দুটো হলে হবে, অনেক তরকারি হয়ে যাবে মাশাল্লাহ। দেখেন মাশাল্লাহ আমার চাল কুমড়াটা বড় হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তা বোমরা বসাই দিছে, শাল বসাই দিছে, এই জন্য মনে করেন যে জানি না বাঁচবে কিনা, আল্লাহ তাআলাই ভালো জানে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন মাশাল্লাহ, দেখেন মাশাল্লাহ তিনটে ফুল আসছে এইটুকু গাছে, এইটুকু গাছে কিন্তু তিনটে ফুল আসছে মাশাল্লাহ। এই যে দেখেন, এই যে তিনটে ফুল মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে চারটে পাঁচটা ফুল আসছে, এই যে এইটুকু গাছ, কিন্তু এইটুকু গাছ। আল্লাহ তাআলার কুদরতি বোঝা বড় দায়, কেউ বুঝতে পারে না আল্লাহর লীলা খেলা। দেখেন এইটুকু গাছে চার পাঁচটা ফুল আসছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে যে সাজনাগুলো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, এই যে মাছ, পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, আর শসা কেটে নেবো, কারণ শসাগুলো কিন্তু অনেক বড় হতো, এখনো ফুল আছেই, দেখছেন এখনো ফুল আছেই, অনেক বড় হতো। তো মেয়ের বাপে বলছে যে আমাকে একটু শসা দিয়ে তরকারি রান্না করে দাও, সেজন্য রান্না করে দিতেছি মাশাল্লাহ। এখন শসাটা কেটে নেব, মাছটা ভেজে নেব। তরকারি রান্না করতেছি আমি আজকে ডাউল দিয়ে সাজনা দিয়েও রান্না করতেছি মাশাল্লাহ। ডাউলটা হয়ে গেছে, এখন নামাবো। সাজনা দিয়ে ডাল খেতে কিন্তু অনেক মজা হয়, আর ইলিশ মাছ দিয়ে শসা দিয়ে রান্না করে খাবেন, এত মজা হয়, এত টেস্ট হয়, ধারণার বাইরে। ডালটা কত সুন্দর হয়েছে মাশাল্লাহ। সাজনার ডাউল রান্না করলাম সাজনা দিয়ে। হয়ে গেছে, শসাটাও কেটে নিছি, পেঁয়াজ মেয়াজও কেটে নিছি, মাছ ভেজে নিছি। কড়ার ভিতরেই এখন তেল দিয়ে দেবো, পেঁয়াজটা দিয়ে দেবো, দিয়ে দিলাম। মাছ ভেজে নিছি, সমস্যা নাই। পেঁয়াজটা দিয়ে দিব, লাল হয়ে গেলে পরে মশলাটা দিয়ে দেবো। এখন মশলাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো মশলাটা দিয়ে দিলাম। আমি সব কিছু মিশিয়ে বাটছি, হালকা একটু পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, লাগলে আবার পরে দিব। হলুদটা দিয়ে দিলাম, হলুদের রং ভালো।
মরিচটা দিয়ে দিলাম। মরিচের রঙও ভালো আছে, মরিচ হাতে ভাঙানো মরিচ, সেজন্য অল্প করে দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে তরকারিটা দিয়ে দেবো। হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ। এখন তরকারিটা দিয়ে দিলাম, ভালো করে কষাই নেব। কষাই নিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দেবো। হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানিটা দিয়ে দেবো। পানি দিয়ে দিলাম। এখন দেখে দেবো, বন্ধ করলে মাছটা দিয়ে দেবো। নিলাম মাশাআল্লাহ। দেখেন আমার তরকারিটা কত সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমি রান্না করলাম শসা দিয়ে, খেতে শসা দিয়ে, আর হচ্ছে হলো সাজনা দিয়ে আলু দিয়ে রুই মাছ রান্না করলাম। তরকারিটা কত সুন্দর কালার হয়েছে, হয়ে গেছে। এখন আমি নামাবো। আমার তরকারিটা হয়ে গেছে, কত সুন্দর কালারটা হয়েছে। আমার গাছের শসা দিয়ে রান্না করলাম, শসা দিয়ে আর রুই মাছ দিয়ে আলু দিয়ে সাজনা দিয়ে রান্না করলাম। আপনারা অবশ্যই খাবেন, কারণ খেতে অনেকটাই ভালো লাগে, মজা হয়। কারণ দেখেন অনেকটাই ভালো হয়েছে, অনেকটাই স্বাদ হয়েছে। কিন্তু আপনাদের যদি ভালো লেগে থাকে আমার তরকারিটার জন্য একটা লাইক করে দিন। আসসালামু আলাইকুম। তরকারিটা আমার হয়ে গেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে রান্না করলাম রুই মাছ দিয়ে, আমার গাছের শসা দিয়ে, সাজনা দিয়ে আর আলু দিয়ে রান্না করলাম। মাঝখানের একটা ভিডিও আমি দেখাতে পারি নাই, ডিলিট হয়ে গেছে, কিছু মনে করবেন না। কারণ আমাদের তরকারিটা যদি ভালো লেগে থাকে আমার তরকারিটার জন্য একটা লাইক করে দিন। আসসালামু আলাইকুম।